উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন সহযোগিতায় বাংলা সংস্কৃতি দপ্তর। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দেশ মাতৃকাকে আমরা সম্মান জানাবো, জানাচ্ছেন বাঁকুড়া জেলার মাননীয় জেলা শাসক তথা জেলা সমাহর্তা শ্রী সিয়াদ এন আইএস মহোদয়। আমরা সকলকে উঠে দাঁড়িয়ে সম্মান জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
राष्ट्रीय सैल्यूट, राष्ट्रीय सैल्यूट, सलामित साथ। बगल शेष करेगा, बगल साथ। श्रीमान, उनासीतम स्वाधीनता परेड आपका सामने हाजिर है। अगला कार्रवाई के लिए आदेश दिया जाए श्रीमान। परेड विश्राम।
উদযাপন অনুষ্ঠান যা আজকের এই সুন্দর মহতী অনুষ্ঠানের শুরু হলো। এই স্বাধীনতা দিবস আজ একদিনে নয়, দীর্ঘ দুই দশকের বিশাল আমরা পেয়েছি এই বিশাল স্বাধীনতা। আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বাঁকুড়া জেলা পরিষদের মাননীয় সভাধিপতি অনুসূয়া রায় মহাশয়া। আমরা তাকে প্রতিকৃতিতে আইএস মহাশয় রয়েছেন, অতিরিক্ত জেলা শাসক সাধারণ।
রয়েছেন জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ, রয়েছেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন শ্রী অরিন্দম বিশ্বাস মহাশয়। মাল্যদান করছেন অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ শ্রী রোহন লক্ষ্মীকান্ত যোশী মহাশয়। অতিরিক্ত জেলা শাসক সাধারণ শ্রী নকুলচন্দ্র মাহাতো মহাশয়। বাঁকুড়া জেলা প্রশাসনের আয়োজনে স্বাধীনতা দিবস উদযাপনে করছেন প্রতিকৃতিতে অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন শ্রী অরিন্দম বিশ্বাস মহাশয়। মহাশয়কে আমরা অনুরোধ করছি। সহকারী সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ মানে আমরা তাকে অনুরোধ করি মহাশয়। মহকুমা শাসক সদর মাননীয় শ্রী অয়ন দত্তগুপ্ত মহাশয়, আমরা তাকেও অনুরোধ করছি। জেলা পরিষদ কর্মাধ্যক্ষবৃন্দ উপস্থিত রয়েছে। ভূমি ও ভূমি সংস্কার স্থায়ী সমিতি মাননীয় কর্মাধ্যক্ষ রয়েছেন পিডিডিআরডিসি মাননীয় শ্রী দেবজিৎ বোস মহাশয়, আমরা তাকেও অনুরোধ করছি। উপস্থিত রয়েছেন বাঁকুড়া জেলা পরিষদের মাননীয় সচিব সৌমিত্র হোড় মহাশয়। বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করছি।